বিয়ে, জন্মদিন, যে কোনো উৎসব আনন্দ অনুষ্ঠানে খুব সুলভে অত্যাধুনিক ডিজাইনের মেহেন্দি পরানো হয়। ঠিকানা গোরাবাজার, বহরমপুর। যোগাযোগের নম্বর eight six one seven triple four two eight three. যখন বাংলায় বিধানসভা নির্বাচন করা নাড়ছে, তখন কেন্দ্রের যে সমস্ত সংস্থা আছে, সিবিআই বলুন, এনআইএ বলুন, তারা সকলেই সক্রিয় হয়ে ওঠে। আপনারা দেখবেন যেখানে ভারতবর্ষের ডবল ইঞ্জিন সরকার চলছে, বিজেপি শাসিত সরকার চলছে, সেখানে বাংলার শ্রমিকেরা মার খাচ্ছে, মেরে ফেলছে বাংলা বলার অপরাধে। সেখানে বেলডাঙ্গাতে এক পরিযায়ী শ্রমিক মারা গিয়েছে ছত্তিশগড়ে। তার বডি যখন বেলডাঙ্গাতে এলো, মানুষ কান্নায় ভেঙে পড়লো। উন্মুক্ত জনতা রেল অবরোধ করলো, রাস্তা অবরোধ করলো। সেখানে কোনো খুন রাহাজানি কিছু হয়নি। সেক্ষেত্রে এনআইএ চলে এলো এবং কিছু দালাল মিডিয়া তারা বড় বড় করে দেখাচ্ছে যে বাংলার প্রশাসন বলে কিছুই নেই। নির্বাচন এলেই এ সমস্ত এজেন্সিগুলো সক্রিয় হয়ে ওঠে। এরা কি বার্তা দিচ্ছে ভারতবর্ষে মানুষকে? তাই বলি, এইভাবে বাংলা দখল করা যাবে না, এটা বাংলা মানুষের কথা। ছত্তিশগড়, রাজস্থান, উত্তরপ্রদেশ, ওড়িশা যেসব জায়গায় পরিযায়ী শ্রমিকেরা মার খাচ্ছে, তাদেরকে নৃশংসভাবে মেরে ফেলা হচ্ছে, তখন তো এনআইএ গিয়ে তদন্ত করছে না, তদন্ত হচ্ছে এই বেলডাঙ্গা।
ভগবানগোলা বোম্বেতে, তাই তো? মুম্বাইতে রেন্টু শেখ মারা গেছে কিভাবে? পিটিএম পিটিএ মেরে দেওয়া হয়েছে। অথচ এই ঘটনার শোক এবং বেদনার জায়গা থেকে হলে এনআইএ আসছে, কিন্তু সেই সব রাজ্যে এনআইএ যেখানে রেন্টু শেখ মারা যাচ্ছে, আলাউদ্দিন শেখ মারা যাচ্ছে, বা যেখানে আমাদের জুয়েল রানা মারা যাচ্ছে, বা আমাদের দু হাজার পঁচিশে উনিশে উনিশ বছর জুয়েল রানার বয়স হচ্ছে উনিশ মাত্র, কোথাও আটকিয়ে রাখা হচ্ছে, কোথাও অত্যাচার করা হচ্ছে। গতকালকেও যখন চেন্নাই থেকে ট্রেনে উড়িষ্যার ওপর দিয়ে আসে জলঙ্গির, তাই তো ঠিক বলছি, ট্রেনের ভিতরে মারধর করা হয়েছে, মোবাইল কেড়ে নেওয়া হয়েছে, তাদের সব টিকিট কেড়ে নেওয়া হয়েছে। গতকাল রাত্রে চেন্নাইয়ের কি এক্সপ্রেস, আমাদের কাছে ভিডিও আসে, তৎক্ষণাৎ দিই অভিষেক বন্দ্যোপাধ্যায় তার অফিস, পুলিশ প্রশাসনের কাছে। এই যে ঘটনাগুলো ঘটছে তার বিরুদ্ধে কিন্তু কোনো এনআইএ হয় না, কোনো কেন্দ্রীয় এজেন্সি হয় না, কারণ সেই সব রাজ্যগুলো বিজেপি শাসিত, বাংলায় কথা বললে অপরাধ, তাদের প্রতি অত্যাচার অত্যাচার নামিয়ে নামিয়ে নিয়ে এসে। এগুলো হচ্ছে বিজেপির, কি বলবো, বিজেপির এই হেরে যাওয়া বাংলার মানুষের কাছে থেকে বর্জন হওয়া বিজেপি পার্টি এগুলো করছে, বাংলার মানুষের উপর অত্যাচার। তাই বেলডাঙ্গার ঘটনা কে নিয়ে এনআইএ, দু হাজারের উপর আমাদের পরিযায়ী শ্রমিক এখন পর্যন্ত আক্রান্ত হয়েছে বিগত ছ সাত মাসে। দু হাজারের উপর পরিযায়ী শ্রমিক এই বাংলার। যারা এই হয়রানি করছে তারা হচ্ছে ডাবল ইঞ্জিনের সরকার, তাদের বিরুদ্ধে কোথাও কোনো কেন্দ্রীয় এজেন্সি বা তদন্ত আজ সঠিকভাবে হচ্ছে না। তাই স্বাভাবিকভাবেই আমরা আপনাদের কাছে তুলে ধরতে চাই যে আপনারা জানেন বেলডাঙ্গার হিংসা নিশ্চিতভাবে ঘটেছে, সেই হিংসার আইনি পদক্ষেপও হচ্ছে, করা হয়েছে এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তার সিসি ক্যামেরা, টিভির ফুটেজ সামনে দেখেছিলাম আমরা, এসপি সাহেব প্রকাশ করেছিলেন। আমাদের এখানকার তৃণমূলেরই কোনো বহিষ্কৃত নেতা, তৃণমূলের যারা বহিষ্কৃত হয় তারা বিজেপির কাছে সম্পদ হয়, তারা সেই বিজেপির বহিষ্কৃত তৃণমূলের নেতারা বা নেতা, তারা বিজেপির সম্পদ হয়ে বিজেপি তাদেরকে দিয়ে কোথাও কোথাও কোনো রকম ঘটনার চক্রান্ত তৈরি করে, যার ফলস্বরূপ বেলডাঙ্গা। এইসব বহিষ্কৃত নেতা যারা, তারা দেখুন আবার কখনো কখনো বিজেপির প্রার্থী হয়ে তারা জোরাত করে বিজেপির নরেন্দ্র মোদী, অমিত শাহের ছবি নিয়ে, পদ্মফুল নিয়ে ঘুরে বেরিয়েছে, এগুলো দেখেছি আমরা। খুব স্বাভাবিকভাবেই এগুলো মানুষকে বলার জন্যে, বোঝানোর জন্যে, যে কোনো অপরাধেরই শাস্তি হোক, যে কোনো অপরাধেরই বিচার হোক, যে কোনো অপরাধেরই সঠিক তদন্ত, সে পশ্চিমবঙ্গের দক্ষ পুলিশ প্রশাসন, তার দক্ষতা প্রশ্নাতীত। নিশ্চিতভাবে ধর্ষণ হলে ফারাক্কায় হয়েছে, সম্ভবত আঠাশ দিনে বিচার পেয়েছে, ধর্ষণকারীরা বিচার পেয়েছে, সেন্টেন্সড শোনানো হয়েছে, তাই তো আপনারা জানেন, আপনাদের মধ্য দিয়েই দেখেছি। তাই এইসব গণ্ডগোলের সূত্রপাত যারা ঘটায় তাদের বিরুদ্ধে বিজেপি পার্টি কিছু কখনো বলবে না, কারণ তাদের সঙ্গে একদিন ছিল, তারা এগুলোকে ব্যবহার করে। তাই স্বাভাবিকভাবেই তারা এই এজেন্টদের বিরুদ্ধে আমরা আমাদের বক্তব্য যে এদের থেকে সতর্ক থাকুন। যে বিজেপি পার্টি বেলডাঙ্গায় ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই এনআইএ করতে পারে, ইউএপিএ প্রয়োগ করতে পারে, এনআইএ দ্রুত আসতে পারে। ঠিক জুয়েল রানার জন্যে কিন্তু এনআইএ হয় না, রেন্টু শেখের জন্য এনআইএ হয় না।
উড়িষ্যায় বাংলাদেশের বাংলাদেশি মানে অর্থাৎ এই বাংলার বাঙালি শ্রমিক চারশো চুয়াল্লিশ জনের বৈধ কাগজপত্র থাকলেও তাদেরকে থানায় আটকে রাখায়, এর জবাব জবাব দিয়ে বিজেপি পার্টিকে করতে হবে। কেন এই বাংলার চারশো চুয়াল্লিশ জনকে উড়িষ্যায় আটকে রাখা হয়, খুন করা হয়? সেই জবাব দিয়ে আমরা বাংলার মানুষ, মুর্শিদাবাদের মানুষ চাইছি। আজ আমরা এখানে বসেছি। যুক্তরাষ্ট্রীয় কাঠামো অর্থাৎ ফেডারেল ফেডারেলিজম এ ভারতবর্ষের সংবিধানের ভিত্তি। এই ফেডারেলিজমের ওপর যখন আঘাত আসে, গণতন্ত্রের প্রতি যখন আঘাত আসে, কাঠামোর প্রতি ভারতবর্ষে যখন আঘাত আসে, নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় রুখে দাঁড়ায়। আমরা চাই ফেডারেলিজমকে সম্মান জানাতে। আইন শৃঙ্খলা একটা রাজ্যের বিষয়, সেই রাজ্যকে আইন শৃঙ্খলাকে অগ্রাধিকার দেওয়া হবে। অগ্রাধিকার দিয়ে রাজ্যের সাথে কথা বলে কোনো সিদ্ধান্ত হতে পারে না। ক্ষমতার জোর, দম্ভ, বিজেপি পার্টির সেই দম্ভকে কাজে লাগিয়ে তারা আজ এই বাংলাকে দখল করতে চাইছে।